আজকে আবার একটি ময়দা দিয়ে দারুণ একটি নাস্তার আয়োজন করলাম বন্ধুরা। এই এই বাটিটা দিয়ে আমি এক কাপের মতোই, বড় কাপ আছে কাপের মতোই, বাটির মাপ আর কাপের মাপ মাপ একই, দুই বাটি ময়দা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দিব। লবণ দিয়ে পরিমাণ মতো তেল দিব। দিয়ে আমি যে পরিমাণ মতো তেল দিব। দিয়ে বন্ধুরা আমি একটা ডো তৈরি করে নেব। নর্মাল পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এখন আমি হাত দিয়ে এটাকে মেখে নেব, ভালো করে এটাকে মেখে নেব বন্ধুরা। তারপরে আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব বন্ধুরা। বন্ধুরা এই নাস্তাটা খেতে দারুণ লাগে, সুস্বাদু লাগে, খুবই মজাদার। তোমরাও এভাবে তৈরি করে গরম গরম খেতে পারো, মেহমানকেও দিতে পারো, নিজেরাও খেতে পারো বন্ধুরা, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। হয়ে গেছে। এভাবে হইলেই বুঝতে হবে যে এটা মাখা, তেল দিয়ে সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে। এখন বন্ধুরা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, সুন্দর একটা ডো তৈরি করে নেব। বেশি নরম না, বেশি শক্ত না, একটু শক্তই হবে, এইরকম একটা ডো তৈরি করে নেব। বেশি নরম হইলে আবার সমস্যা। যাই হোক বন্ধুরা, দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে, ভালো করে মথে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত লোভনীয় একটা নাস্তা তৈরি করতেছি তোমরা দেখো বন্ধুরা। এখন এটাকে আমি ঢেকে কিছুক্ষণ দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপর আমি একটা আলুর পুর তৈরি করে নেব। এ দেখো আলুটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে আমি মেশ মেশ করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুটা ম্যাগি মশলা দিয়ে দিলাম টেস্টের জন্যে। এখানে বেশি কিছু আজকে দিব না, এটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। এভাবে আমি মেখে এক সাইড করে রাখবো। এখন দেখো এভাবে আমি লেচি কেটে নেব, ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন একটা রুটি বেলে নেব। দেখো এরকম করে একটা লম্বা করে একটা রুটি বেলে নেব। এখন ওই যে আলুটাকে আমি রেখেছি পুর করে, সেই আলুটাকে এখানে সুন্দর করে দিয়ে দেব, মেখে দেব। এখানে অর্ধা অর্ধা রুটির ভিতরে দিয়ে দেবো বন্ধুরা, অর্ধাটা আমি খালি রাখবো। বন্ধুরা ইচ্ছা করলে তোমরা অন্য রকমের পুরও দিতে পারো, ডিমের পুর দিতে পারো, মাংসের পুর দিতে পারো, চিকেনের পুর দিতে পারো, যা মন চায় তাই দিয়ে এটা করতে পারো বন্ধুরা। কিন্তু আমি আজকে আলু দিয়ে করলাম, এটাও খুবই মজা, খুবই সুস্বাদু। এখন বন্ধুরা রুটিটাকে আমি সুন্দর করে উল্টিয়ে দিলাম। দেখো তোমরা দিয়ে এখন একটা ছুরি নেব। ছুরি নিয়ে আমি সুন্দর করে পাতলা পাতলা করে মাঝখান থেকে কেটে নেব, একটা ডিজাইন করে নেব আর কি। যে দেখো একটা ডিজাইন করে নিলাম। এইভাবে আমি কেটে নেব কিছুটা অংশ রেখে। হয়ে গেছে কাটা বন্ধুরা। কিছুটা অংশ আমি বাদ দিয়ে দিলাম দুই সাইড থেকে। এখন বন্ধুরা এগুলাকে আমি রশির মতন দুইটা পাক দিয়ে দেব, পাক দিয়ে একটু লম্বা করে দেব সবগুলোকে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, কত লোভনীয় হবে এই নাস্তাটা, মুসমুসে বলার মতো না। একবার করে তোমরা খেয়ে দেখবা বন্ধুরা যে এটা কত আমি কেমন লাগে, তাহলেই বুঝতে পারবা বন্ধুরা। এখন আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে বটে বটে হ্যাঁ একটা হ্যাঁ যে একটা দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়েছে বন্ধুরা। এখন এটাকে দুই সাইড থেকে একটু চাপ দিয়ে দেবো, চাপ দিয়ে একটু ছোট করে দেব, হ্যাঁ চাপ দিয়ে একটু ছোট করে দেবো বন্ধুরা। এইভাবে আমি নাস্তাগুলো তৈরি করে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার আলুর পুর দিয়ে এই যে একটা খুবই সুন্দর একটা নাস্তার রেসিপি বন্ধুরা। হুম তোমাদের সুবিধার্থে আর একটা করে আমি দেখিয়ে দেবো বন্ধুরা। তোমাদের সুবিধার্থে আর একটা করে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো তাহলে তোমরা তোমরাও এভাবে করে করে খাবে বন্ধুরা। নানান রকমের করে করে বিকাল বা দোকান থেকে কেনা কিনে আনার চাইয়া নিজেরাই হাতে করে খাবে বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব শেয়ার এগুলা, ফলোয়ার এগুলো আমার খুবই প্রয়োজন বন্ধুরা। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে বন্ধুরা। দেখো এই যে এইভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে আবার একটি ডিজাইন করে দেব। সবগুলাকেই আমি এভাবে তৈরি করে নেব। সবগুলা তো আর দেখানো সম্ভব না, তাই এই কিছুটা করে আমি তোমাদের দেখাচ্ছি। আবার এটাকে আমি একটু এভাবে করে নেব, একটু সুন্দর করে এভাবে একটা ডিজাইন করে নেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব বন্ধুরা।
হয়ে গেছে করা। দেখো বন্ধুরা কত সুন্দর করে করছি। এখন চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়েছি। এখন দেখো নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। নাস্তাগুলো সুন্দর করে আবার ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি ভেজে নেব বন্ধুরা। দারুণ মজাদার সুস্বাদু একটি নাস্তা বন্ধুরা, একবার খেলে সারা জীবন মনে থাকবে যে কি কি নাস্তা খেয়েছো। এর ভিতরে অনেক কিছু দিয়েই করা যায় বন্ধুরা, তোমরা ওইভাবে করবে। দেখো দেখতে কত লোভনীয়। তাহলে বন্ধুরা দেখো আমার নাস্তাটি ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই তোমরা তৈরি করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাহলে আজকের মতো রাখি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তখন আমি অন করে বলতাম।